হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন ও কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করুন। ওই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দেন।
ও, বোঝা গেছে। সরন্ত নাঙ্গল।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন ও কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করুন। তোমার বাড়ি কোন জায়গায় তো চিনতে পারলাম না। আমার বাড়ি রংপুর বিভাগ, গাইবান্ধা জেলা। তোমার বাসা কোথায়? আমি অমিত না অমিত ভাই, আমার নাম আলামিন, নামটা একবার নেন। হ্যাঁ, আলামিন আমাদের লাইভে কমেন্ট করতেছে, ওই স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দিবেন। যারা যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখবেন ও শর্ট ভিডিওতে কমেন্ট করে আসবেন, আমি ব্যাক করে দিয়ে আসবো। আলামিন ভাই কোন জায়গা থেকে দেখতেছেন ও কোথা থেকে কেমন আছেন একটু কমেন্ট করেন।
<coughs>
আসল মন।
কিরে, কুয়াশা তো কিসের পড়ল রে এটা?
এটাই তো, এটাই তো জ্বালা, পানি পড়তেছে উপরে দিকে।
ষোলো পাঁচ না?
হুম,
না টিন ছেড়েছে কি?
টিন সেট না, উপর থেকে পানি পড়বে টুবের, আস্তে আস্তে পানি পড়তেছে চতুর্দিক দিয়ে। আরো হচ্ছে
তোর ওই চালত চালত কিন্তু পড়ে না।
এলে পলিথিন না।
হ্যাঁ, চালত কিন্তু পড়ে না, ওটা ঘুরে যায়।
হুম, না ঘুরে যায় হয়।
এটা টুবে টুবে পড়ে।
হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করেন ও স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দেন।
তিন টেরা আসে, পানি আসে।
সোনালি হাই হ্যালো, কোথা থেকে লাইভটা দেখতেছো? দাদা ভাই, হ্যাঁ ভাই কেমন আছেন ও কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করেন।
উপর থেকে নাইট মারে।
ও যারা যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্রথম ভিডিও শর্ট ভিডিওতে কমেন্ট করে আসবেন, আমি ব্যাক করে দেব বা আপনার চ্যানেল থেকে ঘুরে আসবো। ও হায়দ্রাবাদ থেকে দেখছেন, ইন্ডিয়া। ভাইয়া সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। ও কেমন আছেন সবাই একটু লাইক করে কমেন্ট করেন। এত লাইটে পাওয়ার
উপর থেকে ভালোই মাছ
কি দিয়ে
ঠান্ডি বাইনা।
দিনে 1000 টাকা করে মানে ব্যাস।
ও
ভাই আমি হলদিয়া থেকে, ও ভাই ওটা মিস্টেক হয়ে গেছে, হলদিয়া থেকে দেখতেছেন।
বানায়
এটা কি বাংলাদেশে কোন জেলার ভেতরে হলদিয়া? আপনি মনে হয় আমার লাইভে আসছিলেন এর আগে। হলদিয়া থেকে আরেকজন আসছিল এর আগে লাইভে, মধু আসছিল, মধু নামে একজন।
ইন্ডিয়া, ইন্ডিয়া হলদিয়া নাকি?
তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বাংলাদেশের রংপুর বিভাগ, গাইবান্ধা জেলা। আর আমার নাম রবিন আহমেদ। আপনার বাড়িটা কোন জেলায় বা কোন দেশ? হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন ও কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করেন ও স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দেন। যারা যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমি আপনার পাশে থাকবো। বলুন আপনার বাড়ি বাসা কোথায় ও কোন বিভাগে, জেলার নাম কি একটু বলবেন। 100-150 লোক দেখে।
হুম।
পূর্ব মেদিনীপুর জেলা, এটা কি হচ্ছে ইন্ডিয়ার ভেতর? মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর জেলা। এখন চিনছি আমার পূর্ব মেদিনীপুর হলদিয়া থেকে আমার আরও কিছু লোক আছে আমার লাইভে আসে। সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দেবেন। যাদের সাপোর্ট লাগবে প্রথম চ্যানেলটা সাবস্ক্রাইব করে শর্ট ভিডিওতে কমেন্ট করে আসবেন। আচ্ছা, আপনার নামটা কি? কারা আসবে?
এটি আছে।
চলে গেছেন নাকি আছে?
হুম।
আমি বললাম যে আপনার নামটা কি? সোনালি। ভাইয়া, কমেন্টগুলো ডিলিট করেন না। সোনালি, দয়া করে কমেন্টগুলো ডিলিট করবেন না।
কমেন্ট ডিলিট করলে হচ্ছে আইডির সমস্যা হয়, চ্যানেলের সমস্যা হয়।
কি কারণে মনে করতেছিস?
না, হচ্ছে না, লোকই নেই আছে এক মাথা।
কি বল করিস তুই?
দাঁড়িপাল্লার মধ্যে ওই যে মনে উমর শহরের বাসে আছে না, ওই যে জাইদুল না জাইদুল চিনিস?
হুম হুম। আর শান্তি বাজার।
হ্যাঁ,
হ। তো
ওই ঘরে একদল, অন্য ঘরে আরেক দল। ওই বাগির মধ্যে
তোর মুখে হচ্ছে ভোট সাবার গেছিল তো জানি।
গেছিল। কালকে কালকে ওরা যাচ্ছিল।
তোর বাড়ি। হ। আমরাও তো গেছিলাম, আমি যাইনি ওইদিকে, গিয়ার বাড়ি থেকে ঘুরছি।
কালকে না, মাইক নিয়ে, ছোট মাইক।
হ। হ।
ইয়ে খুব বাজে বেটা আসলো।
হুম। কুব্বাদের বাড়ি থেকে গেলে কুব্বাদের বেড়ার একটা ভোটও নেই, কুব্বাদের বেড়াও তো ভোটার নেই।
হ্যাঁ,
কুব্বাদের বেড়াও তো ভোটার নেই। বগর বগর। এমনি বগর বগর।
তোরা ইয়া টিয়া নিচে তোরা পাইস না কিছু?
দিবে তো।
ঠিক কার অর্ডারে মাইক চলতেছে?
কিসের মাইক?
মাইক যে চলতেছে দাঁড়িপাল্লা।
মাইক ওর অর্ডার এসে দিছে, কিন্তু কইছে
না না, তোর এলাকার না।
না, আমার ওল্লা গিয়ে মাইক এলার সাথে ডাইরেক্ট ওই যে ক্লাবের টাকা দিবে, হয়তো ধর 1000 টাকা দিবে দৈনিক।
দিন।
আজকে থেকে, সেদিন থেকে উদ্বোধন হবে, কালকে থেকে বা আজকে থেকে 1000 বা 1500 করে দিবে।
তা হ্যাঁ, দিবেই তো।
খরচ আছে না,
খরচ চাটা বিড়ি সিগারেট দেন।
চা পানি। বিড়ি সিগারেট দেবো না দাঁড়িপাল্লার থেকে কোনোদিন।
ও হয়।
দাঁড়িপাল্লার লোক কোনোদিন হচ্ছে 5 টাকার বিড়ি কিনে দেবে না কাউকে।
না।